আজকের ভিডিওতে দেখাবো ডিসপ্লে কেন সাদা হয়, একটি ডিসপ্লেতে কিভাবে লাইন প্রেরণ করা হয়েছে ডিসপ্লের ভেতরে পুঙ্খানুপুঙ্খভাবে মাইক্রোস্কোপের মাধ্যমে আপনাদের এই বিষয়টি দেখানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লের একটি সাইডে খুব সুন্দরভাবে লাইন টাঙানো আছে, কিন্তু অন্য সাইডে ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যে লাইনগুলি সাদা হয়ে গিয়েছে সেগুলি অবশ্যই এই আঠা দ্বারা বেষ্টিত থাকে, যার দরুন সহজে এই ডিসপ্লের লাইনগুলি নষ্ট হয় না। ডিসপ্লের যে কাঁচ অর্থাৎ গ্লাস, তার উপরে কিন্তু এক ধরনের মাইক্রো ওয়্যার দিয়ে লাইন করা থাকে, যে লাইনের মাধ্যমে ডিসপ্লের ভেতরে কিন্তু বিভিন্ন ধরনের কালার প্রেরণ করা হয়। গ্রাফিক্স আইসি যখন ডিসপ্লেতে বিভিন্ন ধরনের কালার প্রেরণ করে তখন এই লাইনের দ্বারাই কিন্তু এর ভেতরে সকল ধরনের কালার আমরা দেখতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ডিসপ্লের উপরে যে একটি চিপসেট আইসি আছে, সেই আইসি কিন্তু এই সকল ধরনের কালার লাইনের মাধ্যমে অপারেট করে। সেই সাথে এখানে সূক্ষ্মভাবে দেখেন বিভিন্ন ধরনের সংকেত কোড কিন্তু এখানে লেখা আছে। তো দর্শক, একটি ডিসপ্লের ভেতরে যে সকল বিষয় থাকে সে বিষয়টি আপনারা অতি সহজে এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন। এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ডিসপ্লেতে এত সূক্ষ্মভাবে কাজ করা হয়েছে যে এত সূক্ষ্ম কাজ কোনো সময় চোখের দ্বারা দেখা সম্ভব না। এজন্য যারা নতুন টেকনিশিয়ান অবশ্যই আপনারা মাইক্রোস্কোপ কিনে নেবেন, যাতে করে একটি ডিসপ্লেতে কোথায় সমস্যা হয়েছে সে বিষয়গুলি আপনারা দেখতে পারেন। আপনারা দেখছেন প্রত্যেকটা দাগ কাটা সকল কিছুই কিন্তু এখানে ডিসপ্লেতে লাইন প্রেরণ করার কাজে ব্যবহার হয়েছে। অতএব যারা ডিসপ্লে সাদা আসে কেন এই বিষয়ে জানেন না, অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আপনারা এই বিষয়টি জানতে এবং বুঝতে পেরেছেন বলে আশা করি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।